হ্যালো বন্ধুরা, তো আমার এই ভিডিওটা আমি এখন থেকেই শুরু করলাম। তো তোমার দাদাভাই আজকে কাজে যায়নি, বাড়িতেই রয়েছে। তো দেখো দুজনে মিলে যুদ্ধ শুরু করেছে ছেলে আর বাবাতে। তো ফোন নেবে ছেলে, ফোন দেবে না ওর বাবা। আর ও দেখো ফোনের দিকে তাকিয়ে জিভ ভেঙেছে ক্যামেরার দিকে। তো চলো তোমার দাদাভাইকে ভাত দিয়ে দিই। তো ভাত দিয়ে দিয়েছি, এই দেখো আমাকে খাবো না জোর করে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ বললাম আমি খাবো না, আমার শরীরটা ভালো না, তাই জোর করছে, মুখে টুকে ব্যথা, খেতে পারছি না। তো চলো তোমার দাদাভাই তাড়াতাড়ি করে খেয়ে নিক, সঙ্গে থাকো। তো তোমার দাদাভাইয়ের প্রায় খাওয়া হয়ে গেছে, আমার তো ঝাল লেগে গেলাম, জল খেয়ে নিলাম। তো তোমার দাদাভাইয়ের খাওয়া হয়ে গেল, তো খেয়ে দিয়ে তো তোমার দাদাভাই বেরিয়ে গেল। তো চলো আমি চান করতে যাবো। তো চান করতে করতে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো আমি বাথরুমে চলে আসলাম চান করতে। তো আজকে ঠান্ডা পড়ে গেছে, শীতও করছে, সাবানটা মেখে নিচ্ছি তাড়াতাড়ি করে। তো সাবানটা ডলে চান করেও ভালো করে মুখটুকে আজকে তাড়াতাড়ি চান করতে চলে এসেছি, কারণ ঠান্ডা পড়েছে, শীত করছে, ওর জন্য ভালো লাগছে না শরীরটা, ওর জন্য। তো চলো তাড়াতাড়ি করে চান করি, তবে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো আমার চান করা হয়ে গেল। তো এবার গা ফা মুছে ভালো করে তো জামাটা পরে নেবো, নাইটিটা। তো পরে টরে তারপরে তো নাইটিটা পরে তো চলো ঘরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, সঙ্গে থাকো। তো ঘরে চলে আসলাম। তো ঘরে এসে মাথাটা ভালো করে মুছিয়ে নিচ্ছি, কারণ আজকে মাথাটা ভিজিয়েছি আমি ওর জন্য। তো চলো গায়ে তেলটা মেখে নিই। আমি নারকেল তেলই মাখি গায়ে মুখে, আমার ওই ক্রিম ফ্রিম অতটা সহ্য হয় না, ওর জন্য আমি আগে করেই নারকেল তেল মাখি। আমার নারকেল তেলটাই ভালো হয়, স্যুট করে গায়ে ফায়ে মাখতে। তো চলো তাড়াতাড়ি করে তেলটা মেখে তো চলো তাড়াতাড়ি করে তেলটা মেখে নিই। তো হাতে ফাতে তো মাখা হয়ে গেছে, এবার মুখে টুকে একটু মেখে নেবো। তো চলো তেল টেল মেখে তারপরে আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো তেল টেল তো মাখা হয়ে গেলো, তো মাথাটা আমি আঁচড়ে নিলাম। তো চলো রেডি হয়ে গেলাম আমি। তো মাথা ফাতাও আঁচড়ানো হয়ে গেল,
চলো মাথাটা তো আঁচড়ানো হয়ে গেছে, রেডি হয়ে। তো চলো কী কী রান্না করছি একটু দেখিয়ে দিই তোমার সাথে।
রান্নাঘরে চলে আসলাম। এই দেখো পালং শাক রান্না করেছি। তো সকালে তোমার দাদাভাই তো খেয়ে গেছে, তো এইদিকে মাছ পাতায় তো দেখি টেকি ঘরে চলে আসলাম। কী কী রান্না করেছি। তো আমার জ্বর টর হয়েছে একটা মুখে, তো শরীরটা ভালো না। তো চলো খেতে বসে তো ভাত নিয়ে চলে আসলাম, শাক আর এইদিকে একটা মাছ পাতায় নিয়ে চলে এসেছি মাছের মাথা। তো শাক দিয়েই খাচ্ছি, আর এই যে মাছের মাথাটা তো খেয়ে নিচ্ছি। তোমার দাদাভাই তো বাড়িতে আসেনি এখনও, সেই সকালে বেরিয়েছে খেয়ে দিয়ে, তো এখনও আসেনি। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নিই, খেয়ে দিয়ে আবার কথা হচ্ছে। তো খেয়ে দিয়ে উঠে একটু শুয়ে পড়েছি, শরীরটা ভালো না। তো আমার ছেলে তোমার দাদাভাইয়ের ফোন দেখছে শুয়ে শুয়ে, আর আমি পাশে শুয়ে আছি। তো চলো তোমার দাদাভাই আসুক, তারপরে কথা হবে।
তো তোমার দাদাভাই এসে আমার সঙ্গে কোনো কথা নেই, চান ফান করে এসে রেডি হয়ে গেল। তো আর খাওয়া দাওয়া লাগবে না বলছে। তো আমি বলছি কাঁচা মাছ খেয়ে কি পেট ভরে গেল, কাঁচা মাছ সারাদিন খেয়ে, তাই হাসছে আমার উপরে। তো
হ্যাঁ, তোমার বউ ছেলে কেউ নেই বলো? তোমার বউ ছেলে কেউ নেই বলো?
না।
সারাটা দিন কাটিয়ে আসলে, এসে চান ফান করে রেডি হয়ে খেয়ে দিয়ে এখন বেরোবে আবার।
তো কি করবো? হুম,
কেন এরকম মারো আমি সেটাই বুঝি না। আমার গায়ে জ্বর সেটা চোখে দেখতে হয় না। এবার না মেরে দেবো কিন্তু, দলে একবার ছ্যান ছ্যান করে।
ওকে জামা প্যান্ট পরিয়ে দাও একটা, ঠান্ডা লাগছে ভালোই। টাইম হলেই চলে আসবো,
তোমার সারাদিন পরে কখন টাইম হয় আমার জন্য? সারাদিনটা পরে আমার জন্য কখন টাইম আছে তোমার?
যখন ঘুমাবো তখন।
হ্যাঁ, কেন আমি বাজারে খান? হ্যাঁ, বাজারে কি? না না, পুরাও পুরাও পুরাও, দেখি তোমার কত সাহস আছে। কালকে বলেছিলে জুতো দিয়ে মারবে, জুতোটা নিয়ে আসার সাহস পাওনি, এখন ইয়া পিড়ির ছাকা দেবে। দেখি দেখি তোমার কত দম। এটা ঠিক আছে, আমি সরাবো না, তুমি দাও না, এখানে দাও, এখানে।
ওখানে না, এখানে দাও।
আমার লাগলে না তোর চোখ গেলে।
লাগুক,
এ কেন রে, তোর হাতেও তো লেখা আছে, আমি কবার মুছতে যাই। হ্যাঁ, তোর হাতেও তো লেখা আছে।
কি লেখা আছে
হ্যাঁ, ওই মেয়েটার নাম কি জানি? এ তুমি আমার সঙ্গে ওরম করো কিসের জন্য? কেন করে লাথি মেরে দিত? তুই মারলি কেন? তুই ঠেলাটা মারলি কেন? তোর আমি কি করেছি? হুম,
দেখেছো?
তোর আমি কি করেছি? তুই ঠেলাটা মারলি কেন আমাকে? হুম, ঠেলাটা মারলি কেন?
বাবা পয়সা দাও।
ছাড়,
ওরে বাবা রে, ঠেলাটা মারছিস কেন আমাকে? মারছো কেন তুমি?
ঠিকই আছে।
ঠিক আছে, হুম, ঠিক কর, ঠিক কর। গলাটা টুটি টিপে দেবো একদম। এই আবার শুরু হয়ে গেছে, আমার লাগছে মনে হয় কি ওর সাথে। তুমি কিছু বলি না, কেট করে একটা লাথি মেরে দিতে হয় ছোট লোক কোথাকার একটা তাদের বাচ্চা বোকা পাঠা। আসবি না বাড়িতে, আর দেখবি চুল খেলে তুলে নিয়ে আসবে একদম ছোট লোক কোথাকার।
তো তোমার দাদাভাই আমার মাথাটা গরম করিয়ে চলে গেল, রাগিয়ে টাগিয়ে মেরে টেরে। তো থাকলে জ্বালিয়ে খায়, আবার না থাকলেও ভালো লাগে না একা একা, তো জানি না। তো চলো তোমার দাদাভাই আসলে কথা হবে আবার সঙ্গে।
দেখি তুই কতক্ষণ আমার পেছনে লাগতে পারিস নে, কতক্ষণ লাগিস নে।
মশা মশা
মাথা আমার লাগছে ঘুষি মুখে ব্যথা,
মশা
মাথাটা গরম করাচ্ছ এবার সারা এখান থেকে তুমি। মশা মশা মারানো লাগে না তো,
মশা
দেখো মাথা
মশা।
ঘুপ ঘাপ করে ঘুষি মেরে দিচ্ছে। কি ব্যাপার তো, তুই কি ভাবিস আমি পারবো না? সবসময় আমাকে ধরে ধরে এসে
ও আর না পাই
না পারি।
না পাই।
কি? হ্যাঁ ধোঁয়া উড়ে গেল, গলাটা ঠিক করে মেরে দেবো একদম শেষ কালের মধ্যে। শয়তানের বাচ্চা সবসময় ধরে ধরে মারা ছাড়া আর কোনো কাজ নেই। মেরে দেখো আমাকে, আমার মুখে ফুকে ব্যথা বলছি।
ব্যথা, আরো ব্যথা করবো তাই,
হ্যাঁ বিড় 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 মারায় শুধু।
আরো ব্যথা করবো।
হ্যাঁ করবে, ওইটাই তো পারো, আর কি পারো তুমি? ভদ্রসুদা পণ্ডিত।
মশা
দেখো সুস্থভাবে বসতে দাও, ভাল লাগে না। বাড়িতে এসছো, যার সময় মেরে গেছো, আবার এসেও আবার মারা শুরু করেছো এসে।
মশা মারবো না, মশা মারবো
তো আমার গায়ে জ্বর সেটা দেখতে পাচ্ছ?
জ্বর দেখা যায়, জ্বর
তুমি শুধু কেলাতে পারো।
জ্বর দেখা যায় না।
নে মার মার, গলাটা হবে না গো। সত্যি সত্যি মারছিস তখন থেকে তুই। প্রেম করে বিয়ে করে নিয়ে এসে কিভাবে টর্চার করে, ভালো রাখার নামে কাদায় দিন রাত মারে ধরে।
হুম হ্যাঁ,
হ্যাঁ দেখাতে হবে তো। এই এত সুন্দর মুখটার মধ্যে কত বড় একটা ভিলের রাখ।
আমার মধ্যে কোনো ভেঙে দেবো দেবো ভেঙে দেবো কি দেবো।
আমার মতো কে করবে তোমাকে? আহ আমার মতো কে করবে তোমার? না আগে বলো, আমার মতো কে করবে তোমার? করবে কেউ? পাড়া মারাচ্ছ আবার, পাড়া বিড়বিড় করে।
সাহস নেই, জোরে গাড়াগাড়ি দেয়। আমাকে দেখবে বোকাচোদা।
ওই বাপরে বাচ্চা বাপ, মারছিস কেন আমাকে? হ্যাঁ।
একটু বেশি বাড়াবাড়ি হয়ে যাচ্ছে না এবার?
বেশি করা হয়ে যাচ্ছে না?
কি বাড়াবাড়ি করছি আমি? গুলু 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 গুলু। তুমি ওরম করো কেন আমার সঙ্গে? কুত্তার মতো করো কেন সবসময়? পেটে মেরো না, পেটে এমনি কিছু নেই আমার, এমন কষ্ট হয় ওইখানটা, ঘুরে নিই তারপরেও কষ্ট। ইস ও ইস নুনু কুত্তা কি রে, কি শান্তি। মানে কিছু বলছিল, কি ব্যাপার গো?
ঠিক আছে।
মারবা না, মারবা না, লাগবে সিদ্ধা। সেদিন সেই একদিন মেরেছিল, লেগেছিল জানো তো, পাল্টা মুন্ডে ছেড়ে দেবে একদম।
একটা ব্যাট, একটা বল, ব্যাট বল।
হ্যাঁ কোনটা ব্যাট? তোমারটা ব্যাট, আমারটা বল। আমি না চাইলে তুমি আমায় সরাতে পারবে? তোমার ক্ষমতা আছে আমাকে সরানো? হ্যাঁ তুমি জানো তো আমাকে, চেনো তো তুমি? আমি যদি না চাই আমাকে কেউ সরাতে পারবে না।
তুমি ধরেছো কেন? পাঁচশো বাজে।
তুমি কি বলছো আমি তার জন্য ছেড়ে দিলাম? হ্যাঁ সরে গেলাম তার জন্য? হ্যাঁ তার জন্য সরে গেলাম আমি? শত্রু, ঠিক আছে, তোর সঙ্গে আমার কোনো লেনদেন নেই, আমি আমারও তোর সঙ্গে কোনো লেনদেন নেই। তুই মেরে যা, কত মারতে পারিস মার দেখি, তোর কত সাধ্য আছে। তোর কাছে আসলে আমার মার খেতে হয় কেন? কেন মার খেতে হবে কেন আমাকে তোর কাছে আসলে? কেন বল?
এইটা কইলে ঢোকে।
সোনা নিজে যদি করে তার বেলা দোষ নেই, আমি করলেই দোষ সব কিছু। আমার পদে গন্ধ বেশি। সরো।
তো আজকে সন্ধ্যেটা ভালোই কাটলো, সন্ধ্যে থেকে রাত অবধি। তো তোমার দাদাভাই আসলো, আবার আদর ভালোবাসা ঝগড়া মার সবই একসঙ্গে কাটলো। তো আমি উঠে পড়লাম। তো চলো আমার এই ভিডিওটি এখানেই শেষ করলাম। তো আমার চ্যানেলটাকে লাইক শেয়ার কমেন্ট করে দিও তোমরা।